দুবছর পর আবার আমার বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। So hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি আমার বিয়ের ভিডিও নিয়ে। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি আমার মেহেন্দির ভিডিও, আমার হলদির ভিডিও। তো আজকে ফাইনালি আমার বিয়ের ভিডিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রতিটা মেয়ের কাছেই বিয়ের দিনটা তার কাছে খুব স্পেশাল একটা দিন হয়। ঠিক তেমন আমার কাছে আমার বিয়ের দিনটাও খুব স্পেশাল একটা দিন ছিল। আমার বিয়ের ডেট ছিল 10th February 2023, প্রায় 2 বছর হতে চললো। তো সকাল থেকে রাত পর্যন্ত অনেক মজা করেছিলাম, অনেক নাচ করেছিলাম। সেই সাথে আমাদের বাড়ির সবাই অনেক মজা করেছে, অনেক নাচ করেছে। আমার বিয়ের লগ্ন ছিল 9:30 থেকে 10টার মধ্যে। তো আমাকে রেডি হতে হতো 7টার মধ্যে। এদিকে আমি সাজতে বসেছিলাম 4:45টার দিকে। তো আমি রেডি হয়ে বেরিয়েছিলাম তখন বাজে 8টা। আর ঠিক তার কিছুক্ষণ বাদেই আমার বর চলে এসেছিলো। আমার সাজতে বসার টাইম ছিল 2:30 থেকে 3টের মধ্যে, কিন্তু আমি এতটা লেট করে ফেলেছিলাম যে 4:45টার দিকে আমাকে সাজতে বসতে হয়েছে। তো যে মেকআপ আর্টিস্ট দিদি ছিল, তো ওই দিদি 2টো থেকে 2:30টার মধ্যে ঠিকঠাক টাইমে চলে এসেছিলো আর আমার জন্য বসেই ছিল। আমি লেট করেছিলাম। যাই হোক, খুব অল্প টাইমের মধ্যে খুব সুন্দর একটা লুক দিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো আমার এই লুকটা যদি তোমাদের পছন্দ হয়, আমি ডিসক্রিপশানে আমার সেই মেকআপ আর্টিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে বুক করতে পারো। তো এখানে দেখো, এই যে বর চলে এসছে এখন, আর আমি তখন ফটো তুলতে ব্যস্ত ছিলাম। যেহেতু বর এসছে, বরের সঙ্গে তো আমার দেখা করা যাবে না, তো আমি ওইদিকে ফটো তুলছিলাম। বর দূরে বসেছিল। তো বরের সঙ্গে আমার সারাদিন কোনো কথা হয়নি, দেখাও হয়নি। একবারে বিয়ের পিঁড়িতে বসে বরকে দেখেছিলাম। তো বরকে এখন বরণ করছে মা, দিদি সবাই মিলে। আমার তো বরের গেট ধরতে খুবই ভালো লাগে। তো নিজের বিয়ের গেট তো নিজে ধরতে পারবো না, তো এই ব্যাপারটা খুব মিস করছিলাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেটাই ভাবছিলাম যদি কখনো বিয়েবাড়ি যেতাম ঠিক বরের গেটটা ধরতামই। বিয়ে মানেই বরের গেট ধরা, বরের জুতো চুরি করা, এটা একটা অন্যরকম মজা। আমি অনেক করেছি, আর আমার বিয়েতেও এরা করেছে। আমার বরের জুতো লুকিয়ে রেখেছিল, যদিও পরে দিয়ে দিয়েছে। তো এই ব্যাপারগুলো খুবই একটা মজার বিষয়। আর এখানে দেখো আমার ছোটো মাসিমণি আর বড়দি, আর এখানে আমার সব বন্ধু বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড। তারপর এখানে সবাই ফ্যামিলি, দিদি, বৌদি। তো এখন সব ফটো সেশন হচ্ছিল। আর এখানে এই যে বর বসে আছে। তো তারপর এখানে দেখো বিয়ের পিঁড়িতে ফাইনালি বসে পড়েছে। যেহেতু আমার বিয়ের লগ্নটা খুবই তাড়াতাড়ি ছিল, তো বর এসে কিছুটা টাইম বসেছিল, তারপর বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। তো এতদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই দিনটার জন্য আমি আমার হাজব্যান্ড দুজনেই ওয়েট করছিলাম। তো ফাইনালি এই দিনটা চলে এসছে আর আমাদের স্বপ্ন পূরণও হতে চলেছে। আমার বিয়েতে যে দাদা ক্যামেরাম্যান ছিল খুবই ভালো ছিল, খুব সুন্দর করে ভিডিও করেছে, খুব সুন্দর ছবি তুলেছে, একদম মনের মতো করে। তো আমি ডিসক্রিপশনে আমার ক্যামেরাম্যানেরও ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা যতবার দেখি ঠিক ততবারই বাবাকে দেখি আর বাবার কথা মনে পড়ে। মনেই হয় না, এখনও বিশ্বাস করে উঠতে পারি না যে বাবা এখন আর নেই। তো 2023 যতটা দিয়েছে তার থেকে বেশি কিছু কেড়ে নিয়েছে আমার বাবাকে, আমার বড়দিকে। যাই হোক, কি করা যাবে। তো তারপর এখানে দেখো সবার সঙ্গে ফটো তুলছিলাম। আর আমার বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। এতদিন বাদে তোমাদের সাথে শেয়ার করছি, আমারও বেশ ভালো লাগছে বিয়ের ভিডিওটা আবার দেখতে পাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, যাতে ভিডিওটা স্মৃতি হয়ে থেকে যায়, তাই জন্য আমি আবার নতুন করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার বিয়ের ভিডিওটা যেহেতু অনেকটা বড়, তাই জন্য আমি তোমাদের সাথে পার্ট পার্ট করে শেয়ার করছি। তো সেকেন্ড পার্ট, থার্ড পার্ট এরকম আসবে খুব তাড়াতাড়ি। তো সবাই অনেক ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।